আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো আমরা দিনের শুরুতে কি কি কাজ করি এবং আমাদের খামারে কি কি করা লাগে, আমরা কি কি করি, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা ঘুম থেকে উঠে সর্বপ্রথম আমরা আমরা একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হওয়ার পর আমরা সকালকার কিছু একটা নাস্তা করে নিই। তো নাস্তা করার পর আমরা ঠিক সাড়ে ছয়টা বা সাতটার ভিতরে আমরা আমাদের মুরগির খামারে যে টুকটাক কাজ আছে সেগুলো আমরা নিজেরা সেরে ফেলি। তো আমার নিজের কাজ আমি নিজে করি, আমার নিজের কাজ আমার নিজের করতেই ভালো লাগে, আমার নিজের কাজকে আমি নিজে ভালোবাসি। তো নিজের কাজ নিজে করলে সবচেয়ে বেটার হয়। কারণ হলো আপনি যে কাজগুলো করতেছেন নিজে, যদি আমার এই কাজগুলো আমি যদি অন্য কেউ দিয়ে করাই তাহলে দেখা যাচ্ছে যে আমার মুরগির কোনো যদি সমস্যা হয় সে বুঝতে পারবে না, আমিও বুঝতে পারবো না। এই জন্য কিন্তু আমার নিজের কাজ বিশেষ করে সকালে আর বিকালে আমার নিজের কাজ আমি নিজে করতে ভালোবাসি, নিজে করি। এই জন্য যে আমার মুরগি মুরগিকে আমি পানি দেই, খাদ্য দিই। তো আমার মুরগির চাল চলন চাল চলন কিরকম সেটা আমি নিজে প্র্যাকটিক্যালি দেখতে পারি। তারপর এগুলা কিরকম পানি প্রতিনিয়ত কতখানি পানি খাইতেছে, কতটুকু আদার খাইতেছে, এগুলার পায়খানা কিরকম, এগুলার কি অবস্থা কিরকম স্বাভাবিকভাবে চলতেছে। তো সেম আমরা ওইটা সবসময় আমাদের মুরগির খামার যখন আমরা কাজ করি সেটা দেখে রাখি। এই জন্য নিজের কাজ নিজের করাটা সবচেয়ে বেটার, যে অভিজ্ঞ সে কাজটা তার করা সবচেয়ে বেটার। এই জন্য আমরা আমাদের কাজ সবসময় করতে আমরা ভালোবাসি। তো আমরা সর্বপ্রথম উঠলাম, ওঠার পর আমাদের পানির পাত্রগুলো আমরা এগুলো সবগুলো আগে বের করলাম, বের করে আমরা পানির পাত্রগুলো ভালোভাবে ক্লিন করতেছি। তো আরেকটি কথা হলো, আপনাদেরকে আমরা সবসময় একটা কথাই বলে রাখি, সেটা হলো আপনাদেরকে সবসময় বলি যে একটা আপনার খামারে দুইটা কাজ ঠিকমতো করবেন তাহলে আপনাদের মুরগি পরিপূর্ণ সুস্থ থাকবে। সেই দুইটা কাজ হলো আপনাদের পানির পাত্রগুলো তিন বেলা বা তিন বেলা না ধুলেও দুই বেলা পানির পাত্রগুলো অন্তত ভালোভাবে ধুয়ে দিবেন। পানির পাত্র যদি ভালোভাবে ধুয়ে দেন তাহলে মুরগি সুস্থ থাকবে। আরেকটা হলো আহ মুরগির যে ঘর বা খামার ওইখানে লিটার ব্যবস্থা, লিটার ব্যবস্থা অনেকে বোঝে না, অনেকে বোঝে যে পানির লিটার। তো পানির লিটার না, লিটার হলো মুরগির যে ভুসিগুলো বিষিয়ে দেন, মুরগি যেটার উপর মল ত্যাগ করে সেটাকে লিটার বলা হয়। তো সেই মল ত্যাগ করা লিটারগুলা এটা পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন এবং পানির পাত্রগুলো ভালোভাবে ওয়াশ করে পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি পানির পাত্র ওয়াশ থাকে, ভালো পানি খায়, ভালো পানি শোষণ করে মুরগি, তাহলে কিন্তু মুরগি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবে। আর আপনার এক টাকাও ইনশাল্লাহ আপনার ওষুধ কিনে অ্যান্টিবায়োটিক দেওয়া লাগবে না। তো আমরা যখন শুরু থেকে আমরা এই খামারটি করেছিলাম তিন বছর আগে বা আড়াই বছর আগে এরকম। তো আমরা যখন খামারটি শুরু করেছিলাম তখন আমরা আমাদের খামারের প্রতিনিয়ত মুরগি এবং বাচ্চা, বড় অ্যাডাল্ট সবগুলো মারা যাইতো, প্রতিনিয়ত মুরগি মারা যেত। তো আমরা বুঝতেই পারতাম না কি কারণে মুরগি মারা যেত। আর ওই সময় আমাদের অভিজ্ঞতা কম ছিল এবং ডক্টরেরও আমাদের এই সিচুয়েশনটা বুঝতে পারতো না। তো আমরা আস্তে আস্তে আল্লাহর রহমতে এখন আমরা অভিজ্ঞতা হয়ে গেছি, অভিজ্ঞ হয়ে গেছি। তো এখন আমরা বুঝতেছি যে মুরগি মারা যাওয়ার কারণটা কি আর এখন মুরগি মারা না যাওয়ার কারণটা কি। কারণ হলো আমরা এখন আমাদের খামারের মুরগি আল্লাহর রহমতে মাসেও যেটা আল্লাহর কাছে, আল্লাহর শুকরিয়া, এটা আল্লাহর কাছে, এটা আল্লাহ আমাদের দিয়েছে। এখন আমাদের মাসে একটা মুরগি মরে না, আল্লাহর রহমতে মাসে একটা মুরগি মরে না। এখন আমাদের খামারে প্রায় এক হাজার প্লাস মুরগি আছে টোটালে। তো এখানে এই এক হাজার থেকে আল্লাহর এটা একটা নিয়ামত, মাসে আমাদের একটা মরে না। তো অনেক সময় দেখা যায় মাসে দু একটা মরে, তারপরও কোনো মাসে আমাদের বাচ্চাও মরে না, মুরগিও মরে না। তো এই মুরগিটা না মরার কারণটা কি? তো এখানে আপনারা বদ্ধ করবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা একটা খুশির কারণ, এটা আমাদের আল্লাহ আমাদের নিয়ামত দিয়েছেন, এই জন্য আমরা গর্ব করে বলতে পারতেছি। তো এটা হলো আমাদের একটা অভিজ্ঞতা আল্লাহ আমাদের দিয়েছে, এই কারণে তো আমরা এটা বুক ফুলিয়ে বলতে পারি। তো একসময় আপনারাও বলতে পারবেন। তো প্রথম অবস্থায় আমরা পানির লিটারে পানিতে পানির পাত্রতে আমরা পানি একবার দিতাম সারাদিনে, পানি পানির পাত্র পরিষ্কার করতাম না, পানি মলমূত্র হয়ে থাকলে এগুলো মুরগি শোষণ করতো। তারপরে পানির মুরগির লিটারগুলো আমরা পরিচ্ছন্নভাবে পরিষ্কার করতাম না, এটা লিটারটা বাজে অবস্থা হইতো বা মারাত্মক ধরনের গ্যাস হইতো। এই জন্য এইভাবে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যেত। আর আমরা অনেক দামি দামি বা ভালো ভালো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করছিলাম, তারপরেও আমাদের মুরগিগুলো আমরা টিকাতে পারিনি। আর এখন আমরা কোনো অ্যান্টিবায়োটিক কি কোনো নর্মাল ওষুধ আমরা প্রয়োগ করি না, তারপরে আল্লাহর রহমতে আমাদের মুরগি সুস্থ আছে, সুস্থ আছে, সবল আছে। আমাদের মুরগিগুলো দেখলে আল্লাহর রহমতে বুঝে যাবে যে মুরগি খুবই খুবই সুস্থ চঞ্চল অবস্থায় থাকে মুরগিগুলা, কখনো আমাদের মুরগি অসুস্থ হয় না। তারপর আমরা সতর্কতা সতর্কতার কারণে সতর্কতামূলক আমরা প্রতিনিয়তই প্রতি মাসে একটা কোর্স করি ঠান্ডা, সেটা হলো নর্মাল, যেটা হলো আমরা ইয়ারটা খাওয়াই, যেমন রেনামাইসিন, রেনামাক্স, এই দুইটা ওষুধ খাওয়াই দিই আমরা প্রতি মাসে। মাসে তিন দিনে এই কোর্সটা করাই। তো আমাদের কোর্সটা না করালে হয়, তারপর আমরা করি। তো প্রতি মাসে কোর্সটা করাইতে আমাদের কত একশো টাকার মতো যায় খরচ, একশো টাকা দেড়শো টাকা এর মতো খরচটা যায়। তো এর মধ্যে আমরা আমাদের খামার মুরগি খামারগুলো নিয়ন্ত্রণে রাখি আর আমাদের মুরগিগুলো সুস্থ রাখি। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ ছিলেন শরীয়তপুর শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের সাথে, আর আমি ছিলাম শখের খামার।